অনেক দিন আগের কথা, সবুজ ধানক্ষেত, মাঠ আর ছোট্ট পুকুরে ভরা একটি শান্ত গ্রামে থাকত এক গরিব চাষি। সারাদিন রোদে পুড়ে কঠোর পরিশ্রম করত। তার জীবন ছিল খুব সাধারণ আর তার মন ছিল খুবই বড়। তার সবথেকে বড় সম্পদ ছিল তার দুই ছেলে। বড় ছেলের নাম ছিল রাজু আর ছোট ছেলের নাম ছিল রামু। ছেলে দুটো খুবই কৌতূহলী আর বুদ্ধিমানও ছিল। চাষি আগের মতো আর লাঙ্গল ধরতে পারতেন না, কারণ তার বয়স ধীরে ধীরে বেড়ে যাচ্ছিল। একদিন সন্ধ্যাবেলা তিনি কাজ সেরে উঠোনে বসে তার দুই ছেলেকে ডাকলেন। তিনি তার ছেলেদেরকে বললেন,
বাবারা, এই জমিটা আমি তোমাদেরকে দিলাম। মাথায় রেখো, এই জমির ভেতরে রয়েছে একটা বড় গুপ্তধন।
গুপ্তধনের কথা শুনে দুই ছেলে অবাক হয়ে গেল এবং তারা একে অন্যের দিকে তাকাতে লাগলো। ছেলে দুটি মনে করলো গুপ্তধন। তাদের মনে চিন্তা চলে এলো, তারা চিন্তায় পড়ে গেল। সেদিন রাতে তারা ঠিকমতো ঘুমাতে পারল না সেই গুপ্তধনের চিন্তায়। পরের দিন ভোর হতে না হতেই দুই ভাই হাতে করে কোদাল নিয়ে মাঠে চলে গেল। তারা ভাবল গুপ্তধন আছে, মাটি খুঁড়ে দেখতে হবে। তারা এক জায়গায় খুঁড়ল, কিন্তু কিছুই পেল না, এবং আরেক জায়গায় খুঁড়ল, তাতেও কিছু লাভ হলো না। তারা সারা মাঠ জুড়ে খালি খুঁড়তেই লাগলো, খুঁড়তেই লাগলো, কিন্তু তারা কিছুই পেল না। মাথার ওপর রোদ চড়ে এলো, কিন্তু তারা থামলো না। তারা প্রতিদিন মাঠে গেল এবং মাটি খুঁড়ল। মাঠের পাথুরে মাটি নরম হয়ে গেল। রাজু হতাশ হয়ে গেল এবং বলল,
দাদা, গুপ্তধনটা কোথায়? বাবা তো আমাদের গুপ্তধনটার কথা বলল, আমরা তো তার কিচ্ছুই পেলাম না।
রামু হতাশ হয়ে মাঠটার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। তার মাথায় একটা বুদ্ধি এলো। সে বলল,
দাদা, বাবা আমাদের কখনো ভুল বলতে পারে না। হয়তো গুপ্তধনটা আমরা যেভাবে ভাবছি সেভাবে নয়।
তারপর রাজুর লক্ষ্য পড়ল সেই মাটির দিকে। সে বলল,
দেখো, মাটি আগের তুলনায় কত নরম হয়ে গেছে।
চলো এবারে আমরা এখানে বীজ বুনতে পারবো। রামু কিছুক্ষণ ভাবল এবং তারপর রাজি হয়ে গেল।
তারা দুই ভাই মিলে প্রতিদিন বীজ বুনতে লাগলো। তারা প্রতিদিন মাঠে আসতো এবং যত্ন করত, জমিতে জল দিত। কিছুদিন পরেই জমিটিতে ছোট ছোট সবুজ গাছ বেরোতে লাগলো। মাঠটা ধীরে ধীরে আগের তুলনায় আরও ভালো এবং সবুজে ভরে গেল। আবার কিছুদিন পরেই সেই মাঠে অনেক ফসল হলো। গ্রামের লোক সবাই সেই ফসল দেখে অবাক হয়ে গেল। সবাই বলতে লাগলো, এমন ফসল তো আগে কখনো হয়নি। তারপর দুই ভাই সেই ফসলগুলিকে নিয়ে বাজারে বিক্রি করলো এবং অনেক টাকা পেল। তারপর তাদের সংসারে সুখ ফিরে এলো। তারপর চাষি তার ছেলেদেরকে বলল,
এটাই ছিল সেই গুপ্তধন।
ছেলে দুজনাই অবাক হয়ে গেল। তারা বাবার দিকে তাকিয়ে থাকলো। চাষি বললেন,
পরিশ্রম, বুদ্ধি আর ধৈর্য, এই তিনটে জিনিস থাকলেই মাটি পর্যন্ত সোনা হয়ে যায়।
চাষি তার ছেলেদেরকে বলল,
আমি তোমাদেরকে এটাই বোঝাতে চেয়েছিলাম।
সেদিন থেকে তারা দুই ভাই বুঝতে পারল, আসল গুপ্তধন কোনো সোনা বা রূপো নয়। আসল গুপ্তধন হলো বুদ্ধি, ধৈর্য আর পরিশ্রম। এই গল্প আমাদের শেখায় বুদ্ধি, পরিশ্রম আর ধৈর্য, এই তিনটিই হলো আমাদের জীবনের সবথেকে বড় গুপ্তধন।